গিন্নি, তুমি একবার আমাকে ফোনটা দাও, আমি একবার মেয়েটার সঙ্গে কথা বলে দেখি। অনেকদিনই তো হয়ে গেল, মেয়েটা আমাদের সঙ্গে তো দেখা করতেও আসে না। বড়লোক শ্বশুরবাড়িতে চলে গিয়ে ওই গরিব মা বাবার কথা তো একেবারে ভুলেই গেছে।
আরে দাঁড়াও না, একবার আমাকে ভালো করে কথা বলে নিতে দাও, তারপর তুমি বলবে। এখনই আবার না হলে পাশের বাড়ির রঞ্জন এসে ফোনটা নিয়ে চলে যাবে, তখন কিন্তু আমাদের দুজনের আর কারোরই কথা বলা হবে না।
তুমি তো অনেকক্ষণ ধরেই কথা বললে, এবার আমাকে একটু কথা বলতে দাও দেখি। আমার বড়লোক মেয়েটা কি করছে, কেমন আছে দেখি একবার।
এই পূজা, নে, তোর বাবা কথা বলবে বলছে, তুই একবার কথা বল তো তোর বাবার সঙ্গে। হ্যালো, হ্যাঁ বাবা বলো, কেমন আছো তোমরা?
হ্যাঁ রে মা, আমরা তো ভালোই আছি, শুধু তোর মায়ের হাঁটুর ব্যথাটা দিনের পর দিন বেড়েই চলেছে। আর দেখ না, টাকা পয়সা নেই বলে আমি তোর মাকে ভালো ওষুধও খাওয়াতে পারছি না, একটা ভালো ডাক্তারের কাছেও নিয়ে যেতে পারছি না।
বাবা, সেই একই গরিবদের মতো কথা বলছো কেন? এসব কথা শুনতে আমার ভালো লাগে না। আর তুমি কি বলার জন্য তাড়াহুড়ো করছিলে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বলতেই ভুলে গেলাম, অনেকদিনই তো হয়ে গেল তুই আমাদের বাড়িতে আছিস না। একবার তুই জামাইকে নিয়ে আয়, আমাদের সঙ্গে দেখা করে যা, একদিন ঘুরে আবার না হয় চলে যাবি।
বাবা, আমি বাড়িতে এই জন্যই যেতে চাই না, ওখানে তো বাথরুমের কত প্রবলেম, আর তাছাড়া ওই ভাঙাচোরা বাড়িতে আমার আর ঘুমই হবে না। কিন্তু তবুও তোমার জামাইকে একবার বলে দেখবো, যদিও চাই তাহলে আমাকেও যেতে হবে। আচ্ছা বাবা রাখছি, বাড়ির কাজের মেয়েগুলো আমাকে অনেকবার করে খাওয়ার জন্য ডাকছে। এই বলে পূজা ফোন রেখে দেয়। খাওয়া দাওয়া করে যখন রাত্রিবেলা সকলে ঘুমিয়ে পড়ে তখন পূজা তার বর পলাশকে বলে, বলছি শুনছো, আজকে বাবার সঙ্গে কথা হচ্ছিল, বাবা তোমাকে আর আমাকে যেতে বলছে, তুমি কি ওই গরিবদের বাড়িতে যাবে? আমার তো ওখানে যেতে একদমই ভালো লাগে না।
দেখো পূজা, এরকম ভাবে বলতে নেই, যতই যাই হোক ওটা তো তোমার বাবার বাড়ি। আর তাছাড়া ছোটবেলা থেকে তোমাকে তোমার বাবা কত কষ্ট করে মানুষ করেছে, তাদেরকে তুমি যদি এরকম করে বলো তাহলে তো তারা কষ্ট পাবে।
কষ্ট পাবে পাক, এতে আমার কিছু যায় আসে না, কারণ ছোটবেলা থেকে আমার কোনো ইচ্ছাই বাবা পূরণ করতে পারেনি। আমি বাবাকে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসার কথা বলতাম, কিন্তু বাবা তো আমাকে কখনোই সুন্দর জামা কিনে দিত না। আর আমার বান্ধবীরা কত সুন্দর সুন্দর দামি দামি জামা কাপড় পরে ঘুরে বেড়াতো, তাদেরকে দেখে আমার অনেক হিংসা হতো, আর ওরা আমাকে অনেক রাগাতো।
দেখো পূজা, যতই যাই হোক না কেন এখন তুমি বড় হয়েছো, আর তাছাড়া তুমি অনেকদিন হয়ে গেল তোমার বাবা মায়ের সঙ্গে দেখা করোনি। চলো কাল তো রবিবার, কাল তাহলে আমরা দুজন মিলে গিয়ে তোমার মা বাবার সঙ্গে দেখা করে আসবো। আর কাল তো আমার অফিসেরও ছুটি।
ঠিক আছে, তুমি যখন এতবার করে বলছো তাহলে তো যেতেই হবে। কালকে সকাল সকাল উঠে আমি তাহলে ব্যাগপত্র গুছিয়ে নেব। এই বলে পূজা এবং পলাশ ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা পূজা এবং পলাশ তাড়াতাড়ি উঠে পড়ে এবং নিজেদের ব্যাগপত্র গুছিয়ে নিতে থাকে। তাতেও বাড়ির দুটো কাজের মেয়ে তাদেরকে সাহায্য করে দেয়। আসলে পূজা তার শ্বশুর বাড়িতে কোনো কিছুই কাজ করতো না, সে একদম রাজরানীর মতো বসে বসে অর্ডার করত। দেখতে দেখতে দুপুর হয়ে আসে। দুপুরবেলা পূজা এবং পলাশ পূজার বাবার বাড়ি শ্রীরামপুর গ্রামে গিয়ে পৌঁছায়।
এমা, আগে থেকেও গ্রামটা আরো বেশি খারাপ হয়ে গেছে, যেন মনে হচ্ছে এখানে কোনো জনগোষ্ঠী নেই। মানুষগুলোকে দেখে কেমন যেন গা ঘিন ঘিন করছে। দেখো মাঠে ঘাটে চাষ করে কেমন ধুলো ময়লা গায়ে লেগে আছে, এরা একদমই পরিষ্কার থাকতে পারে না। পূজা এভাবেই তাদের গ্রামের মানুষদেরকে অপমান করতে করতে বাড়িতে গিয়ে পৌঁছায়। পূজা, তুই এসে গেছিস মা? যাক, খুব ভালো হয়েছে, তোকে কতদিন পর দেখলাম, আমি খুব খুশি হয়েছি। আয় মা, ভেতরে আয়।
পলাশ বাবু ভিতরে এসো, অনেকটা পথ তোমরা এসেছো, অনেক ক্লান্ত হয়ে পড়েছো নিশ্চয়ই। এসো এসো, পাখার তলায় বসো।
এই বলে অনুপম বাবু পূজা এবং পলাশকে পাখার নিচে বসতে দেয়। পাখাটা তার গতিতে বেশ ভালো মতোই চলছিল, কিন্তু তবুও পূজা বলে, বাবা তুমি পাখাটা পরিষ্কার করনি? হাওয়া যেন হচ্ছেই না। এত দূর থেকে আসলাম, কত গরম লাগছে বলো তো। এবার এই পাখাটাকে খুলে অন্য পাখা লাগিয়ে নাও। সেই কবে থেকে একই রকমের পাখা আছে, এই পাখাটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। কি বলছিস কি মা, এই পাখাটা আমাদের অনেক দিনের পাখা ঠিকই, কিন্তু পাখাটাতে তো বেশ ভালোই হাওয়া হচ্ছে। আমরা তো এখনো পর্যন্ত এই পুরানো পাখাটাকে ছাড়তেই পারলাম না, আর তুই একটু বসতে না বসতেই বলছিস পাখাতে হাওয়া হচ্ছে না। একটু বস, দেখবি হাওয়া পাবি। আসলে পাখার হাওয়া কতদিন হলো খাইনি, তাই জন্য আমি বুঝতেই পারছি না এটা জোরে চলছে নাকি আস্তে। আমি তো সবসময় এসির মধ্যেই থাকি, আর এসিতে থেকে থেকে পাখার হাওয়া খাওয়ার অভ্যাসও চলে গেছে, বুঝতেই পারছো। হ্যাঁ রে মা, তুই তো এখন বড় লোক হয়ে গেছিস, তাই জন্য তো তোদের আর পাখার হাওয়ার প্রয়োজন পড়ে না, তোদের তো সবসময় এসির প্রয়োজন হয়। আচ্ছা তোরা বস, আমি তোদের জন্য চা বানিয়ে আনছি। এই বলে পল্লবী দেবী সেখান থেকে রান্নাঘরে যেতে যাবে, তখনই পূজা তার মাকে বলে, মা, এই এত গরমে আমি চা খাবো না। আমি তো শ্বশুর বাড়িতেও চা খাই না, আমার যখন ইচ্ছা করে আমি তখন কফি খাই। আর তাছাড়া আমার রুমে ফ্রিজে সবসময় কোল্ড ড্রিঙ্কস রেডি থাকে, আর তাই জন্য ওসব চা টায়ের নেশা আমার আর নেই। বাবা, তুমি তো জানো আজকে আমরা দুজনে আসবো, তাহলে তো তুমি আমাদের জন্য কিছু কোল্ড ড্রিঙ্কস কিনে রাখতে পারতে। পূজা, তোর সঙ্গে কিছু কথা আছে, তুই একটু আমার সঙ্গে রান্নাঘরে চল তো। এই বলে পল্লবী দেবী পূজাকে ডেকে নিয়ে রান্নাঘরে চলে যায়, কারণ পল্লবী দেবী তার জামাইয়ের সামনে অনেক অপমানিত বোধ করছিল, আর পূজা তার বাবা মাকে অপমান করছিল, সেই কারণে পল্লবী দেবীর অনেক খারাপ লাগে। আর তাই পল্লবী দেবী পূজাকে রান্নাঘরে ডেকে নিয়ে যায়। ও বাবারে বাবা, রান্নাঘরে তো আরো গরম, এখানে কি ঠান্ডা কিছু আছে যেটাতে আমি ঠান্ডা হতে পারবো? এই জন্য বলেছিলাম আমি এখানে আসবো না, এই গরিব বাড়িতে আসতে আমার একদমই ভালো লাগে না। দেখ মা, তুই এরকম করে কেন বলছিস? তোর বাবা জামাইয়ের সামনে কত অপমানিত বোধ করছে, তুই তো বুঝতেই পারছিস। আর তাছাড়া তুই তো আমাদের পরিস্থিতির কথা সবই জানিস। তোর বাবা তো তোকে কালকেই বলল টাকার কারণে তোর মায়ের ওষুধ পালা কিছুই কিনতে পারছে না, আর তুই আজকে এরকম করে কথা বলছিস।
মা, তুমি এসব গরিবদের মতো কথা আর বলো না তো, আমার না একদম ভালো লাগে না। আমি তো শুধুমাত্র পলাশের জন্যই এখানে এলাম। আমি ভেবেছিলাম মায়ের বাড়িতে এলে হয়তো আরামে থাকবো, কিন্তু তোমাদের এই গরিব পরিস্থিতির জন্য আমার এখানে আসতে ভালোই লাগে না। পূজার মুখে এরকম কথা শুনে তার মা খুবই কষ্ট পায়, কিন্তু পূজাকে সেটা বুঝতে না দিয়ে সে পূজার জন্য কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আসে। পূজা সেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু ঠান্ডা হয়। এতক্ষণ পর একটু ঠান্ডা বলে মনে হলো। এই পাখার হাওয়াও গায়ে লাগছে না, তার উপর আবার এই বাড়িটাও এত গরম, বাড়ির ভেতরে যেন ঢুকতেই ইচ্ছে করছে না। যেমন হোক করে আমরা এখানে আছি। পলাশ, আমরা কিন্তু একটু পরেই বেরিয়ে পড়বো, এখানে কিন্তু একদমই থাকা যাবে না। এই গরমের মধ্যে থাকতে হবে, বাবারে বাবা, আমি তো এই গরম সহ্য করতেই পারবো না।
পূজা, তুমি আবারও সেই একই কথা বলছো? মা বাবা তো রয়েছে, ওনারা তো কষ্ট পাবেন। এবার তুমি চুপ করো, আমি যেটা বলবো তুমি সেটাই শুনবে বলে দিলাম।
মা বাবা কষ্ট আবার কেন পাবে? এটাই তো বাস্তব। আমি তো কিছু মিথ্যা কথা বলছি না, নাকি আমি বাড়িয়ে বাড়িয়ে কিছু বলছি? এই বাড়িতে থাকা মানেই তো কষ্ট পাওয়া, গরমে পচে মরে যেতে হবে, পাখার হাওয়াও গায়ে লাগছে না, আর এখানে এসি বলতে কিচ্ছু নেই। তাহলে আমি কোথায় থাকবো, কি করে থাকবো? পূজার এই কথা শুনে পলাশ তাকে চুপ করিয়ে দিয়ে বলে,
চুপ করো একদম। দেখো তোমার মা বাবা সেই কখন থেকে তোমার একই কথাবার্তা সহ্য করে যাচ্ছে, কিন্তু আর নয়, আমি তোমাকে আর ওনাদেরকে কষ্ট দিতে দেবো না। মা বাবা, আমি আপনাদের বাড়িতে এই গরমের মধ্যেই পাখার হাওয়াতেই থাকবো। আর হ্যাঁ, আপনি যতদিন বলবেন ততদিনই থাকবো, তাতে আমার কাজে যতই লস হোক না কেন। আর আপনি আমাকে যাই খাওয়াবেন আমি সেই খাবারই খাবো, তাতে আমার কোনো অসুবিধা হবে না।
পলাশ, এসব তুমি কি কথা বলছো? তুমি কি ভাবছো তুমি আমার এই গরিব বাবা মায়ের কাছে ঘর জামাই হয়ে থাকবে? তুমি যদি থাকো তাহলে তো আমাকেও থাকতে হবে। না না, আমি এখানে কোনো মতেই থাকতে পারবো না। সে বিয়ের আগে যা হয়েছে হয়েছে, কিন্তু এখন আর নয়।
দেখো পূজা, বিয়ের আগে তুমি এই গরিব মা বাবার কাছেই থাকতে, আর এই গরিব ভাঙা বাড়িতেই তুমি বড় হয়েছো। এখন তুমি বড় হয়ে বিয়ে করে ধনী শ্বশুর বাড়ি পেয়ে এই গরিব মায়ের বাড়িটাকে ভুলে গেলে তো চলবে না। আর তাছাড়া এরকম করে তাদেরকে অপমান করারও কোনো অধিকার তোমার নেই, বুঝেছো?
এভাবেই পলাশ পূজাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু পূজা ধনী পরিবারের বৌমা হওয়ার পর থেকে গরিবদের একেবারে সহ্য করতেই পারে না। এমনকি সে তার বাবা মাকেও অপমান করা ছাড়ে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন পূজা পলাশকে বলে, তুমি কি এখান থেকে যাবে না? তুমি যদি না যাও তাহলে এবার আমি চলে যাচ্ছি। তুমি আমার বাড়িতে থাকো আর আমি তোমার বাড়িতে থাকবো। এখানে থাকতে আমার আর ভালো লাগছে না। এই ডাল ভাত আলোচনা খেয়ে আমি আর দিন কাটাতে পারছি না, বিশ্বাস করো। তার উপর আবার এরকম পাখার অবস্থা।
দেখো পূজা, তুমি যতদিন না তোমার নিজের ভুল বুঝতে পারছো ততদিন আমি এখানেই থাকবো, আর তোমাকে আমি ভুল প্রমাণ করেই ছাড়বো। আমাকেও তুমি চেনো না, আমার নাম পলাশ।
পলাশের কথাতে পূজা রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। এদিক সেদিক ঘোরাঘুরি করার পর পূজা সন্ধ্যাবেলা আবার নিজের বাড়িতে ফিরে আসে। এরকম ভাবে কিছুদিন কাটে। একদিন পূজা রাগের মাথায় ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বলে, মা বাবা, আমি আজকেই চলে যাব। পলাশ, তোমার যতদিন ইচ্ছা হয় তুমি ততদিন এখানেই থাকতে পারো, কিন্তু আমি থাকতে পারবো না। এবার আমি চললাম, যেখানে পারি আমি সেখানেই চলে যাব। আমাকে খোঁজারটা একদম চেষ্টা করো না।
এই বলে পূজার রাগে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাবে এমন সময়,
পূজা, শেষবারের মতো তুমি আমার একটা কথা শুনে নাও। দেখো, এতদিন পর্যন্ত আমি তোমাকে কোনো কিছুই বলিনি, তুমি যেটা বলেছো আমি সেটাই করেছি, আর তুমি যা যা বলেছো আমি তোমাকে তাই তাই দিয়েছি, তোমাকে সবসময় খুশি রেখেছি। আর তুমি এটা কি করছো? তুমি কি সবকিছু ভেবেচিন্তে করছো? তুমি তোমার মা বাবাকে কষ্ট দিয়ে এখান থেকে চলে যাচ্ছ? যেই মা তোমাকে নয় মাস পেটে রেখেছিল, যেই বাবা তোমাকে এত বড় করলো, তুমি সেই বাবাকেই ছেড়ে চলে যাচ্ছ?
সত্যিই তো পলাশ কোনো খারাপ কিছু বলছে না, আমি তো বুঝতেই পারছিলাম না। বড়লোক হয়ে ধনী শ্বশুরবাড়িতে যাওয়ার পর আজ আমার এরকম শয়তানি মন হয়ে গেছে। কিন্তু আর নয়, এবার থেকে আমি বাবা মাকে আমি যতটা পারবো টাকা দিয়ে সাহায্য করব, আর আমি আমার বাবা মায়ের দেখাশোনাও করব। পূজা মনে মনে এসবই ভাবনা চিন্তা করে তার বাবা মা এবং পলাশের কাছে ক্ষমা চায়। এই দেখে পূজার বাবা মা খুবই খুশি হয়। পরের দিন পলাশ সকালবেলা বিদায় জানিয়ে পূজাকে নিয়ে আবার বাড়িতে ফিরে যায়। সেদিন থেকে পূজা প্রতিদিন তার মা বাবার সঙ্গে ফোনে কথা বলে এবং টাকার প্রয়োজন হলেই পূজা তার বাবা মায়ের কাছে ছুটে তাদেরকে টাকা দিয়ে সাহায্য করে এবং তাদের দেখাশোনা করে। এভাবেই পূজা তার পরিবারের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে। সুলেখা বিয়ে করে শ্বশুরবাড়িতে এসেছে দু বছর আগে। এই দু বছরে সে তার শ্বশুরবাড়ির সম্বন্ধে অনেক অদ্ভুত ব্যাপার শুনেছে, কিন্তু সব অদ্ভুত ঘটনার মধ্যেও তার সবথেকে বেশি অদ্ভুত যেটা লাগে সেটা হলো তার একমাত্র ননদ প্রীতি, যার এখন মাত্র একুশ বছর বয়স, তার নাকি পাঁচ বছর বয়সে বিয়ে হয়ে গেছে। আমাদের দেশে বাল্যবিবাহ একেবারেই আইনের বিরুদ্ধে কাজ, সেটা সুলেখা ভালো করেই জানে। কিন্তু তবুও তার শ্বশুরবাড়িতে কেন যে এরকম কাণ্ড ঘটানো হয়েছে সেটা সে কিছুতেই বুঝে উঠতে পারে না। আর তার আরো অদ্ভুত লাগে এটা ভেবে যে পাঁচ বছর বয়সে প্রীতির বিয়ে হয়ে যাওয়ার পরও সে আজ পর্যন্ত শ্বশুরবাড়িতে যায়নি। এরকম হওয়ার কারণটা কি একটু বলবে? কেন তুমি কিংবা তোমার বাড়ির কেউ তোমার বোনকে শ্বশুরবাড়িতে পাঠায়নি কেন? তার থেকেও বড় প্রশ্ন, অত ছোট বয়সে মেয়েটার বিয়ে দিয়েছিলে কেন?
আমার বাবা তার বন্ধু মিলে হঠাৎ ঠিক করে ফেলে যে তাদের ছেলে মেয়েরা বড় হলে তারা তাদের দুজনকে বিয়ে দেবে, তাই আর কি।
কিন্তু ওরা তো বড় হওয়ার আগেই ওদের বিয়ে দিয়ে দিয়েছে, এমন কেন করলেন বাবা? আর বিয়ে যখন দিলই তখন শ্বশুর বাড়িতে পাঠালো না কেন?
আমাদের দেশে তো বাল্যবিবাহের চল নেই, তাই ওরা বড় হলে ওদের অন্য কাউকে পছন্দ হবে, আর ওরা নিজেদের পছন্দের ছেলে মেয়েকে বিয়ে করতে চাইবে, এই সমস্ত আশঙ্কা করেই আমাদের বাবারা ওদের ছোট বয়সে বিয়ে দিয়ে দিয়েছে।
প্রীতির কথা না হয় তুমি জানো, কিন্তু যে ছেলেটার সঙ্গে ওর বিয়ে হয়েছে সে যে এতদিনে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়ায়নি বা তার যে অন্য কাউকে ভালো লাগেনি, এটার গ্যারান্টি কি করে দেবে তুমি?
ভালো লাগলেও তো কিছু করার নেই, ওকে সবই ভুলে যেতে হবে। আর আমাদের বাবাদের কথা অনুযায়ী দুজনেরই বাইশ বছর হলে ধুমধাম করে ওদের বিয়ে দেওয়া হবে, আর এটার অমান্য কেউই করতে পারবে না।
প্রীতির তো আর দু মাস পরেই বাইশ বছর হবে, তাহলে কি দু মাস পরেই ওদের বিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হবে?
সেরকমই তো ইচ্ছা আছে। তার আগে আমাকে রমেশ কাকুর বাড়িতে গিয়ে ভালো করে একবার আলোচনায় বসতে হবে।
তুমি আমাকে একবার ওনাদের বাড়ির ঠিকানাটা দিও তো, পারলে একটু ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে আসবো। প্রীতি আমার একমাত্র ননদ, ও এত বছর পর শ্বশুর বাড়িতে যাবে, আমাকে একটু সতর্ক তো হতেই হবে।
সুলেখার কথা শুনে অঞ্জন বেশ খুশি হয়। সে আর কোনো কথা না বাড়িয়েই সুলেখাকে তার বাবার বন্ধুর বাড়ির ঠিকানা দিয়ে দেয়। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। সুলেখা কাউকে কিছু না জানিয়ে তার স্বামীর দেওয়া ঠিকানা অনুসরণ করে সেই রাস্তায় যেতে থাকে, কিন্তু কাকে দেখতে যাচ্ছে, কার খোঁজ করতে যাচ্ছে এ বিষয়ে সুলেখার কোনো জ্ঞান থাকে না। সঠিক ঠিকানায় পৌঁছে সুলেখা একটি চায়ের দোকানে এসে রমেশবাবুর বাড়ির ব্যাপারে জানতে চায়। এই যে, এটা যে বাড়ির ঠিকানা এনেছেন না, সেই বাড়িতে তো মানুষ থাকে না, সেই বাড়িতে তো জন্তু থাকে, জন্তু। এই বাড়িতে কাকে খোঁজ করতে এসেছেন? এসব তুমি কি বলছো? এটা যার বাড়ির ঠিকানা সে আমার শ্বশুর মশাইয়ের বন্ধু, তার ব্যাপারে এসব খারাপ কথা কেন বলছো তুমি? আশেপাশে ঘুরে দেখুন, আরো অনেক দোকান পাবেন, আরো অনেক দোকান পাবেন বা অন্যান্য অনেক লোকজনকেও দেখতে পাবেন। আপনি তাদের মধ্যে যাকে এই বাড়ির ঠিকানা দেখিয়ে এই লোকগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করবেন, তারা আপনাকে একই উত্তর দেবে। কিন্তু কেন? এই বাড়িতে একটা ছেলে আছে না, বাইশ তেইশ বছরের, সে কেমন? আসলে তার ব্যাপারে খোঁজ নিতেই আমি এখানে এসেছি। তার ব্যাপারে খোঁজ নিতে কেন? ওই ছেলেটার সঙ্গে কি আপনার বোন বা বান্ধবীর বিয়ে ঠিক হয়েছে? যদি হয়ে থাকে তাহলে আজকেই বাড়িতে গিয়ে বিয়ে ভেঙে দিন। এর সাথে যেই মেয়ের বিয়ে হবে সেই মেয়ে শান্তিতে সংসার করা তো দূর, বেঁচে থাকতেও পারবে না। এই কথা শুনে সুলেখা প্রচন্ড ভয় পেয়ে যায়। দু মাস পরে তার ননদের যেই ছেলের সঙ্গে বিয়ে হওয়ার কথা, সেই ছেলের নামে তাদের পাড়ার দোকানদারদের মুখে এমন কটূক্তি শুনে সুলেখার আর কিছু বলার থাকে না। ওই ছেলে কয়েকদিন আগেও একজনকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিল। প্রথম প্রথম সব ঠিকই ছিল, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই প্রায় প্রত্যেক দিনই বাড়ি থেকে ওই বউটার কান্নার আওয়াজ আসতো। আমরা চাইতাম মেয়েটাকে সাহায্য করতে, কিন্তু এই বাড়ির সবার কাছে গুলি বন্দুক আছে, এই ভয়ে আমরা কেউ যেতে পারতাম না। বিয়ে, বউ, এসব তুমি কি বলছো? আমার ননদের সঙ্গে সেই পাঁচ বছর বয়সে ওর তো বিয়ে হয়ে গেছে, এরপরে ও আবার অন্য কাউকে বিয়ে করেছে। তারপর বউটার কি হলো শুনি? দেখুন, কান্নার আওয়াজ তো আর পাওয়া যায় না। পালিয়ে গেছে নাকি ওকে মেরে ফেলেছে কিংবা গায়েব করে দিয়েছে, এসব কিছু আমাদের জানা নেই। আর ওই সব পাঁচ বছরের বিয়ে এখন আর কেউ মানে? ওরা সবাই খেলার ছলে করা বিয়েটা ভুলে গেছে, আপনারাও ভুলে যান। এই বলে মনিকা আবার নিজের দোকানের কাজে মন দেয়। সুলেখা ভেবেছিল আর দু মাস পরে খুবই খুশি খুশি সে তার ননদকে শ্বশুরবাড়িতে পাঠাবে। আর তার শ্বশুরবাড়ির পাড়ায় এসে সে যা কথা শুনল সেগুলো শোনার পরে প্রীতিকে শ্বশুরবাড়ি পাঠানো তো দূরের কথা, এই অমানুষগুলোর সামনে তাকে আনতেও সুলেখার ভয়ে বুক কাঁপতে থাকে। সুলেখা বাড়িতে গিয়ে সমস্ত কথা তার স্বামী অঞ্জনকে জানায়। অঞ্জন কিছুতেই সেসব বিশ্বাস করতে চায় না, এমনকি অঞ্জনের পরিবারের কেউই সুলেখার কোনো কথাই বিশ্বাস করতে চায় না।
তুমি নিশ্চয়ই গিয়ে দেখেছো রমেশ ঠাকুরপুর অনেক বড় বাড়ি, ওদের অনেক প্রতিপত্তি, তাই তোমার হিংসা হচ্ছে তাই না আমার মেয়ের উপর? ও তো তোমার বোনের মতো, নিজের বোনের সঙ্গে কেউ এরকম হিংসা করে? শুনুন, এমন তো নয় যে ওর বিয়েটা ভেঙে আমি ওই ছেলেটাকে বিয়ে করতে যাব। তাহলে ও শ্বশুরবাড়ির সম্পত্তি প্রতিপত্তি দেখে আমার লোভ হবেই বা কেন শুনি? আমি প্রীতির ভালোর জন্যই বলছি, ওই শ্বশুরবাড়ি তোকে পাঠাতে হবে না। এটা তো সম্ভব নয়। তোমার শ্বশুর মশাইয়ের শেষ ইচ্ছে ছিল যেন রমেশ ঠাকুরপোর ছেলের সঙ্গে আমাদের প্রীতির বিয়ে হয়, আর আজকে সেই লোকটা বেঁচে নেই বলে তার ইচ্ছেগুলোকে মেরে ফেলবে তোমরা? আমি নিজের কানে শুনে এসেছি ওই ছেলেটা কয়েকদিন আগে একটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে গিয়েছিল, তার উপর অত্যাচার করত। এরপরেও আমি চাইবো আমার বোনের মতো ননদকে সেখানে পাঠাতে?
তোমাকে ওই বাড়ির ঠিকানা দেওয়াই আমার ভুল হয়েছে, আমার নিজেকে খোঁজ নিলেই ভালো হতো। দেখছি আমি কালই যাবো, তুই একদম চিন্তা করিস না প্রীতি, তোর দাদা থাকতে তোর ধুমধাম করে বিয়ে দিয়েই শ্বশুর বাড়িতে পাঠানো হবে, এটার অন্যথা কেউ করতে পারবে না।
এই কথা শুনে সুলেখা যতটা দুঃখ পায় তার থেকেও বেশি দুঃখ পায় প্রীতি, কারণ সে এই এতগুলো বছর ধরে তার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য কতই না প্রস্তুতি নিয়েছে, হাত পুড়িয়ে রান্না শিখেছে, ঘরের সমস্ত কাজকর্ম করতে শিখেছে, আর বিয়ের দু মাস আগে সে জানতে পারছে তার হয়তো শ্বশুরবাড়িতে যাওয়াই হবে না। এসব শুনে সে নিজের চোখের জল ধরে রাখতে পারে না। সে কাউকে কিছু না বলে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে বেরিয়ে প্রীতি একটি পার্কে গিয়ে বসে আছে। এমন সময় একটি ছেলে তার সঙ্গে কথা বলতে আসে।
আমাকে আজ হঠাৎ এখানে ডাকলে যে, তার মানে আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে তাই তো?
সাকসেসফুল মানে সাংঘাতিক সাকসেসফুল। আচ্ছা, তুমি যে দোকানের লোকগুলোকে টাকা খাইয়ে ওই বাড়ির ছেলেটার নামে এসব ভুলভাল কথা বলেছো, তাতে কোনো ক্ষতি হবে না তো?
কেন ক্ষতি হতে যাবে? কে ক্ষতি করবে শুনি? ওই চায়ের দোকান বা মুদিখানের দোকানের লোকগুলো, ওরা আমাদের থেকে অনেক অনেক টাকা নিয়েছে ওই মিথ্যেগুলো বলার জন্য।
কিন্তু সমস্যাটা হচ্ছে কালকে ওদের আবার ওই মিথ্যাগুলো বলতে হবে। ওরা রাজি হবে তো? কারণ কালকে দাদা যাবে ওখানে, আবার ওদের বাড়ির ব্যাপারে এদিক ওদিক খোঁজও নিতে পারে।
ওদের না হয় আরো কিছু টাকা দিয়ে দেবো, তোমার অন্য বাড়িতে বিয়ে আটকানোর জন্য এইটুকু তো আমাকে করতেই হবে। তোমার তো আমি অন্য কোথাও বিয়ে হতেও দেবো না।
আমি নিজেও অন্য কোথাও বিয়ে করতে চাই না। কার না কার সাথে কোন ছেলেটার সঙ্গে বাবা আমার বিয়ে দিয়েছে, যার আমি নামও জানি না, বাড়ির ঠিকানাও জানি না, এমনকি আমার বাবার যে বন্ধু তার নাম পর্যন্ত জানি না আমি। আর হঠাৎ করে দু মাস পরে আমাকে তাদের বাড়িতে চলে যেতে বললে আমি যাব কেন? এতদিন তো একবারও আমাকে তার সঙ্গে আলাপ করতে দেয়নি।
ভাগ্যিস দেয়নি, সেই কারণেই তো আমি তোমার মতো একটা মিষ্টি বউ পাবো। ওরকম সেকেলে শ্বশুর বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই তোমার। ওই পাঁচ ছয় বছর বয়সের বিয়েটা আবার বিয়ে নাকি?
এভাবেই তারা একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। সেই দিনটা এভাবেই কোনো রকমই কাটে। পরের দিন সকাল হতেই অঞ্জন প্রীতির শ্বশুরবাড়ির ব্যাপারে খোঁজ নিতে আবার সেই ঠিকানায় পৌঁছে যায়। সেখানে গিয়ে সে আবার সেই সমস্ত কথাই শুনতে পায় যেগুলো গতকাল তার স্ত্রীকে বলা হয়েছিল। এসব জেনে অঞ্জন খুবই হতাশ হয়ে বাড়ি ফিরে আসে। সে তার মাকে এবং বোনকে সমস্ত কথা জানায়। শেফালি দেবীও সবটা শুনে প্রচন্ড দুঃখ পায়। তারা গতকালের ব্যবহারের জন্য সুলেখার কাছেও ক্ষমা চায়।
তোমাদের তো এতদিনে কারণ মনেও হয়নি ওর শ্বশুরবাড়ির ব্যাপারে খোঁজ নেওয়ার কথা। ভাগ্যিস আমি খোঁজ নিয়েছিলাম, তাই এত বড় সত্যিটা আমি জানতে পারলাম। তুমি সত্যি আমার মেয়ের ভালো চাও সেটা আমি বুঝে গেছি। এবার তুমি সিদ্ধান্ত নাও প্রীতির কি করা উচিত। তুমি যেটা বলবে সেটাই হবে। প্রীতি যাকে পছন্দ করে আমার মনে হয় তার সঙ্গে ওর বিয়েটা দেওয়া যথোপযুক্ত হবে। আর আমি এই কথাটা এত জোর দিয়ে বলতে পারছি তার কারণ আমি জানি প্রীতি এমন কাউকে পছন্দ করবে না যাকে মেনে নিতে আমাদের কারোর অসুবিধা হবে। ওর যে কাউকে পছন্দ সেটাই বা তুমি জানলে কি করে? কই আমি তো কিছু টের পাইনি এতদিনে। মাঝরাতে ঘুম থেকে বাথরুমে যাওয়ার সময় আমার একটা অভ্যাস আছে, আর এটা আপনারা সবাই জানেন। আমি যখনই মাঝরাতে ঘুম থেকে উঠে বাইরে আসি তখনই প্রীতিকে লুকিয়ে লুকিয়ে ফিসফিস করে কারোর সঙ্গে গল্প করতে শুনি। ও হয়তো ভাবে ওর গলার আওয়াজ বাইরে থেকে শুনতে পাওয়া যায় না, কিন্তু আমি শুনতে পাই।
আমি এত আস্তে আস্তে কথা বলি তাও তুমি শুনতে পাও? যা খুশি তাই বললেই হলো নাকি? আর আমি মোটেই প্রত্যেকদিন রাতে কথা বলি না।
এই যা, তুমি নিজের মুখেই স্বীকার করলে যে তুমি তাহলে কারোর সঙ্গে কথা বলো। আমি তো তোমাকে ফাঁদে ফেলার জন্য মিথ্যাগুলো বললাম। অত আস্তে কথা বললে কি বাইরে শোনা যায়?
তুমি না খুব বাজে জানো তো। ধুর।
এই বলে প্রীতি লজ্জায় চোখ মুখ লাল করে নিজের ঘরে চলে যায়। তাহলে প্রীতি কাকে পছন্দ করে আমরা এর মধ্যেই তার সঙ্গে একবার দেখা করব। এবার আমার ননদিনী রায়বাঘিনীকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় এসে গেছে। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। প্রীতি বিবেকের কথা তার বাড়িতে জানিয়ে দেয়। বিবেকের ব্যাপারে শুনে সুলেখা তার স্বামী এবং শাশুড়ি মা সবারই বিবেককে প্রীতির স্বামী হিসেবে বেশ পছন্দ হয়। তারা সময় নষ্ট না করে বিবেকের সঙ্গে প্রীতির বিয়ের ব্যাপারে কথা বলার জন্য বিবেকদের বাড়িতে আসে। তোমার বাড়িতে বড় কে আছে তাকে ডাকো। তোমাদের দুজনের বিয়ের কথা কি শুধু তোমার সাথেই বলবো?
আমার তো মা নেই, আমি যখন অনেক ছোট ছিলাম তখনই আমার মা মারা গেছে। আর বাবা, বাবা তৈরি হচ্ছে, আপনারা চা মিষ্টি খান, বাবা এক্ষুনি চলে আসবে।
এই বলে বিবেক তাদের সবার হাতে খাবারগুলো তুলে দেয়। তারা সবাই বিবেকের সঙ্গে নানান রকমের কথা বলছে। এমন সময় বিবেকের বাবা সেখানে চলে আসে। তাকে দেখে শেফালি দেবী আর অঞ্জন দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। ঠাকুরপো, তুমি তুমি বিবেকের বাবা? তোমার ছেলের নাম বিকি ছিল না? তোমরা তো সেই উত্তর দিকের পাড়াতে থাকতে, এখানে তো থাকতে না। সেই বাড়ির ঠিকানাই তো আমাদের কাছে ছিল, আর তোমাদের সেই বাড়ির ঠিকানাই তো আমাদের কাছে ছিল।
বিবেকের ডাক নাম বিকি, আর আমাদের এই বাড়িটাই এখন কেউ থাকে না, একেবারে পোড়ো বাড়ি হয়ে আছে। আমার স্ত্রী ওখানে গায়ে আগুন লেগে মারা যাওয়ার পর আমরা ওই বাড়িটা ছেড়ে দিয়েছি। বিবেকের ছয় সাত বছর বয়স থেকে আমরা এখানেই থাকি। ও যে ওখানে থাকতো ওর হয়তো সেটা মনেও নেই, কিন্তু তোমরা যে তোমাদের মেয়েকে আমাদের বাড়িতে পাঠাবে বলে আমাকে ঠিক খুঁজে খুঁজে বের করেই নেবে, এটা আমি কখনোই ভাবিনি।
আমরা আপনাকে খুঁজিনি। এই পাঁচ বছর বয়সে বিয়ে দেওয়া স্বামী স্ত্রী ওরা বড় হয়ে একে অপরকে খুঁজে নিয়েছে। সেই কারণেই তো আপনার ছেলের সঙ্গে আমার ননদের বিয়ের কথা বলতে আমরা এখানে এসেছি।
আমি এখনো বুঝতে পারছি না যে তোমাদের ওই বাড়িটা বন্ধ যখন পড়েই থাকে তাহলে ওখানকার আশেপাশের লোক তোমাদের নামে এত খারাপ খারাপ কথা কেন বললো?
আসলে আমি আর বিবেক দুজনে মিলে প্ল্যান করেছিলাম আমাদের ছোটবেলার বিয়েটা যাতে ভেঙে যায়। এই জন্যই বিবেক ওই চায়ের দোকান আর আশেপাশের লোকগুলোকে টাকা দিয়ে ওদেরকে মিথ্যা কথা বলতে বাধ্য করেছিল।
এত খাটনি করে কি লাভ হলো? সেই তো পাঁচ বছর বয়সে যাকে বিয়ে করেছিলে তার বাড়িতেই সংসার করতে আসতে হলো। এখানে আসার আগে পর্যন্ত আমি ভাবছিলাম প্রীতির বাবা খুবই কষ্ট পাবে যদি রমেশ ঠাকুরপোর ছেলের সঙ্গে তার মেয়ের বিয়ে না হয়, কিন্তু এখানে এসে আমি যে এত আনন্দ পাবো আমি স্বপ্নেও ভাবিনি। সেদিন সকলেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। সবাই মিলে একসঙ্গে বিবেক এবং প্রীতির বিয়ের দিনও ঠিক করে ফেলে। তিন চার মাস পরে একটা শুভ দিনে প্রীতি এবং বিবেকের শুভ বিবাহ সম্পন্ন হয়।